নমস্কার, দর্পণে বাংলায় সঙ্গে আমি অমিতাভ এসে উপস্থিত হলাম ঠিক প্রাইম টাইমে, যেখান থেকে বলেছিলাম যে আজকে বারো ঘন্টা ঠিক আগে যখন নির্বাচনের ফলাফল ঘোষণা, লোকসভা নির্বাচন, আমরা সেই নির্বাচনে আমরা কয়েকজন যারা এই ছোট্ট এই চ্যানেল পোর্টাল বলতে পারেন, ব্যক্তিগত উদ্যোগে একটু অন্য ধরনের একটা সমীক্ষা আমরা চালিয়েছি এবং যে সমীক্ষার ফলে হয়তো অনেক বড় বড় চ্যানেল বা মিডিয়া হাউস যা যা বলেছেন সেগুলোর সঙ্গে হয়তো আমাদের এই সামান্য অতি ক্ষুদ্র প্রচেষ্টা হয়তো নাও মিলতে পারে, ক্ষমা করে দেবেন তার জন্য। কিন্তু আমরা সোজা কথা সোজাভাবে বলতেই ভালোবাসি, কারণ আমাদের উপরে কোনো কারো প্রেশার নেই। আমরা মুক্ত একটি স্বাধীন পোর্টাল এবং সেখানে দাঁড়িয়ে মানুষের স্বাধীন মতামতকেই আমরা সব থেকে বেশি গুরুত্ব দিয়েছি। আমরা চারটে পর্বে আপনাদের কাছে তুলে ধরবো বারো ঘন্টা আগে থেকে শুরু হওয়া আমাদের ভোটের ভবিষ্যৎ। যদিও পোশাকি নাম এক্সিট পোল, কিন্তু আমরা এটার নামকরণ করেছি আসলে ভোটের ভবিষ্যৎ। একেবারে উত্তর থেকে দক্ষিণ, পূব থেকে পশ্চিম, কোন জেলায় কি অবস্থানে রয়েছে, ভোট কত শতাংশ পড়লো, আর সেখানে নিরিখে, সেই ভোট পড়ার নিরিখে এই মুহূর্ত পর্যন্ত যে একটা কথা আমরা শুনতে পাচ্ছি, যা মানুষের কখনো কখনো চায়ের দোকান থেকে শুরু করে পথে ঘাটে, রাস্তায়, হাটে, বাজারে, আবার কখনো মানুষ একেবারে চোরাস্রোতের মতো তাদের মতামত কখনো কখনো একেবারে নিঃশব্দে মুখের হাসি বা চোখের ইঙ্গিতে প্রমাণ করে দিচ্ছেন নানান প্রশ্নের উত্তরের মাধ্যমে। ঠিক সেখানে দাঁড়িয়ে ভোটের ভবিষ্যৎ কি হতে চলেছে আগামীকাল সকাল আটটায় যখন শুরু হবে গণনা, ঠিক তার আগে এই মুহূর্তে আপনাদের সামনে তার একটা ছোট্ট চিত্র আমাদের মতো করে, দর্পণে বাংলার মতো করে আমরা তুলে দিচ্ছি। আমরা জানি না <clears throat> এই সম্ভাবনা কতটা মিলবে কতটা মিলবে না, কিন্তু এটুকু বলতে পারি দুটো একটা সম্ভাব্য জয় পরাজয় হয়তো এদিক ওদিক হতে পারে, কিন্তু আমাদের মোটামুটি বা ব্যক্তিগতভাবে দর্পণে বাংলার যেটুকু মনে হয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আর খুব বেশি আশঙ্কা পরিবর্তনের সম্ভবত নেই, কিন্তু যদি হয় তাহলে সেটা হতেই পারে, কারণ এটা শুধুমাত্র একটা ধারণা। এটা আগে জানিয়ে দিচ্ছি যে এটা কিন্তু একটা ধারণার উপরে দাঁড়িয়ে তৈরি করা। চলুন তাহলে সরাসরি যাই, উত্তরবঙ্গ থেকে শুরু করি। এবং উত্তরবঙ্গ মানেই জানেন সেখানে ভারতীয় জনতা পার্টির পাল্লা ভারী, এবং সেখানে একটা হাওয়া সবসময় যেটা বয়ে যায় সেটা বোধহয় ভারতীয় জনতা পার্টির, এবং তারা সেখানে একটা শ্রেণীর মানুষ মনে করেন যে তারা অনেকটাই অবহেলিত, এবং সেই অবহেলার সুযোগ নিয়ে বা সেইটাকে রাজনৈতিকভাবে কাজে লাগিয়ে সেখানে বিজেপি একটা আলাদা করে ভোট ব্যাংক তৈরি করতে সমর্থ হয়েছে। তবুও বলে দেই, লোকসভা নির্বাচনের ভোটে আমরা শুরু করব। আমাদের প্রথম কেন্দ্র আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে ভোট পড়েছে এবছর উননব্বই শতাংশ, এইটটি নাইন পার্সেন্টের একটু বেশি, এবং বিগত নির্বাচনের তুলনায় সেই ভোটের শতাংশের হার কিন্তু প্রত্যেক জায়গার মতো এখানেও দুই থেকে তিন শতাংশ কম। আলিপুরদুয়ার নিয়ে এটুকু বলতে পারি যে এখানে মনোজ টিগ্গা আছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী, এবং প্রকাশ চিক বড়াইক তিনি রয়েছেন তৃণমূল কংগ্রেসের, এবং মিলি ভট্টাচার্য জোট প্রার্থী সিপিএমের বা বাম প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন। কিন্তু এখানে পাল্লা ভারী এবং একটুখানি হলেও এগিয়ে আছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী মনোজ টিগ্গা। তাই আলিপুরদুয়ারের কেন্দ্রে আমাদের মনে হচ্ছে যে এখান থেকে বিজেপির জয় খানিকটা হলেও এগিয়ে আছে। পরবর্তী জলপাইগুড়ি কেন্দ্র, এবং জলপাইগুড়ি কেন্দ্রে আপনাদের জানিয়ে রাখি যে সেখানে ভোট পড়েছে তিরাশি দশমিক ছয় ছয় শতাংশ, অর্থাৎ বিগত দিনের তুলনায় ভোটের শতাংশ হিসেবে শতাংশ হিসেবে ভোট কমেছে, কিন্তু ভোট দেওয়ার প্রবণতা কম হলেও জলপাইগুড়িতেও বোধহয় এবার তাদের সিট ধরে রাখতে পারবে ভারতীয় জনতা পার্টি, এবং সেখান থেকে প্রার্থী জয়ন্ত রায় বোধহয় সম্ভাব্য জয়ের তালিকায় তিনি এগিয়ে রয়েছেন অন্যান্য প্রার্থীদের তুলনায়। পরবর্তী কোচবিহার। কোচবিহার মানে একটা ইতিহাসের টান টান রমণীয়তা, নান্দনিকতা এবং সেখানকার সঙ্গে জড়িয়ে থাকা নানান মানুষের নানান চিন্তাভাবনা, এবং অবশ্যই কোচবিহারে যিনি প্রার্থী হন তিনি রীতিমতো কেন্দ্রীয় মন্ত্রীও থেকেছেন, নিশীথ প্রামাণিক। সবাই হয়তো ভাবছেন যে নিশীথ প্রামাণিক তার মানে আরও একবার তিনি জয়ের মুখোমুখি, কিন্তু আপনাদের বলে দেই হাড্ডাহাড্ডির লড়াই এখানে হতে চলেছে, কারণ এখানে বাম এবং কংগ্রেস আলাদা আলাদা প্রার্থী দিয়েছেন এবং সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থীও কিন্তু অনেকটাই চোরা স্রোতের অপেক্ষায় রয়েছেন, কারণ নিশীথ প্রামাণিক তিনি সম্ভাব্য জয়ী বলে যারা ধরে নিচ্ছেন তাদের বলে দেই এখানে কিন্তু একটা ভোট সুইং হওয়ার সম্ভাবনা রয়েছে। একটা ভোট, যে ভোটটা বাম এবং কংগ্রেস আলাদা আলাদা লড়ার ক্ষেত্রে একটা ফ্যাক্টর হয়ে যাবে, সেই এক থেকে তিন শতাংশ ভোট, সেই এক থেকে তিন শতাংশ ভোট যদি ঘুরে যায় তাহলে নিশীথ পরামানিক নিশীথ প্রামাণিক ক্ষমা করবেন, নিশীথ প্রামাণিকের কিন্তু পাল্লা ভারী থাকতে নাও পারে, যে কোনো মুহূর্তে সেই পালাবদল ঘটতে পারে, সেই দিকে আপনাদের নজর থাকবে। সেই জন্য বললাম এগিয়ে থাকলেও এগিয়ে রাখতে পারছি না নিশীথ প্রামাণিককে, কারণ এক থেকে তিন শতাংশ একটা ভোট সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং বারবার করে যেটা লক্ষণীয়, এখানে বাম এবং কংগ্রেস তারা আলাদা আলাদা প্রার্থী দিয়েছে, অর্থাৎ কোচবিহার এই কেন্দ্রকে নিয়ে একটা ধোঁয়াশা থেকেই যাচ্ছে, বলা যাচ্ছে না যে আরও একবার নিশীথ প্রামাণিক জয়ের মুখোমুখি, কারণ এখানে মনে হচ্ছে একটা সংশয় থেকে যাচ্ছে। জয় কতটা হতে পারে সেটা পরের কথা, কিন্তু ওই এক থেকে তিন শতাংশ ভোটটা গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। তবুও যদি তর্কের খাতিরে ধরে নেই যে একটু এগিয়ে আছেন নিশীথ প্রামাণিক, তাহলে বিজেপির দিকেই যাচ্ছে এই কোচবিহার কেন্দ্রটি। পরবর্তী আপনাদের আসি দার্জিলিং পাহাড়, যে পাহাড়ের টানে মানুষ বারবার ছুটে গেছেন। সেখান থেকে এই লোকসভা ইলেকশনে আমরা দেখেছি এস এস আলুওয়ালিয়া তিনি বারবার দাঁড়িয়েছেন এবং আগেও তিনি জিতেছেন। তিনি এবার অন্য কেন্দ্রের প্রার্থী, আর এখানে বিজেপির প্রার্থী হয়েছেন রাজু বিস্তা। এখানে বিজেপির প্রার্থী রাজু বিস্তা এবং গোপাল লামা তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং মনোজ তামাং তিনি জোট প্রার্থী হিসেবে এখানে দাঁড়িয়েছেন। তবে মোটামুটি পাহাড়ের যে আবহাওয়া, শান্তিপূর্ণ মানুষ এবং সেখানে পাহাড়ের ধর্মীয়ভাবে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। দার্জিলিংয়ের সাতষট্টিরও বেশি শতাংশের মানুষ হিন্দু ধর্মাবলম্বী, ইসলাম ধর্মের মানুষ রয়েছেন দার্জিলিংয়ের চোদ্দো দশমিক ছয় চার শতাংশ এবং অন্যান্য আঠারো দশমিক দুই পাঁচ শতাংশের ধর্মাবলম্বী মানুষ এখানে বসবাস করেন। সেখানে দার্জিলিংয়ে ভোটের যা শতাংশের হিসেব চুয়াত্তর শতাংশের একটু বেশি ভোট পড়েছে, কিন্তু এখানে বিজেপির পাল্লা ভারী, এটা বলার অপেক্ষা রাখে না। রাজু বিস্তা সম্ভাব্য জয়ী দার্জিলিং লোকসভা কেন্দ্র থেকে। দার্জিলিংয়ের পর চলে যাব বালুরঘাট, এবং বালুরঘাট মানেই সুকান্ত মজুমদার, বারবার তার নাম উঠে এসছেন এবং হেভিওয়েট ভিভিআইপি প্রার্থী। এবং আরও একবার ধরে নেওয়াই যেতে পারে যেখানে ভোট পড়েছে সেভেন্টি নাইন অর্থাৎ উনআশি দশমিক শূন্য নয় শতাংশ, সেই ভোটের নিরিখে বালুরঘাটে এগিয়ে থাকছেন সুকান্ত মজুমদার। এবং সেখানে অবশ্যই আপনাদের জানাবো বিপ্লব মিত্র, যিনি মাননীয় বিধায়ক এবং মন্ত্রী তৃণমূল কংগ্রেসের, তিনি দাঁড়িয়েছেন লোকসভার প্রার্থী হয়ে। এখানে আইএসএফ বামফ্রন্ট তারাও কিন্তু ভোট আলাদা আলাদাভাবে লড়ছে। এখানে আইএসএফ এবং বামফ্রন্ট, অর্থাৎ এখানেও কিন্তু একটা ভোট, যার যার ভোট তার তার পার্টিতে দেওয়ার একটা প্রবণতা তৈরি হবে এবং সেক্ষেত্রে একই ধরনের ঘটনা ঘটতে পারে সুকান্ত মজুমদারের সঙ্গে নিশীথ প্রামাণিকের মতো। এখানে ওই এক থেকে তিন পার্সেন্ট ভোট, যে ভোটটা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এবং শেষ হাসি হাসার জন্য আমাদের বোধহয় গণনার বাক্সের দিকেই নজর রাখতে হবে, কারণ এই কেন্দ্রটাও এই কেন্দ্রটাও হতে চলেছে একটা হাড্ডাহাড্ডি আর টান টান উত্তেজনার ভোটের মীমাংসার পথে যাওয়ার একটা নতুন করে দৃশ্য। কারণ এখান থেকে সুকান্ত মজুমদার জিতবেন বলে অনেকেই ধরে নিচ্ছেন, কিন্তু আমরা তবু বলছি এখানে আইএসএফ আছে, সিপিএম কংগ্রেস জোট আছে এবং এখানে ভোট ভাগ হয়ে গেলে সুকান্ত মজুমদারের ঘাড়ে নিঃশ্বাস ফেলতে পারেন বিপ্লব মিত্র। এবং ওয়ান টু থ্রি অর্থাৎ এক থেকে তিন শতাংশ ভোট যদি এখানে ঘুরে যায় তাহলে ফলাফল কিন্তু ঘুরে যেতে পারে। তাই যদিও সমীক্ষার নিরিখে এগিয়ে রাখলাম সুকান্ত মজুমদারকে ভারতীয় জনতা পার্টির, কিন্তু সেখানে প্রশ্ন বা সংশয় বা রহস্য বা ধোঁয়াশা থেকেই যাচ্ছে।
বালুরঘাটের পর রায়গঞ্জ কেন্দ্র, এবং যেখানে ছিয়াত্তর দশমিক এক আট শতাংশ ভোট দিয়েছেন মানুষ, সেখানে বিজেপির কার্তিক পাল তিনি প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন কৃষ্ণ কল্যাণী। আলোচনায় থাকা, খবরে থাকা কৃষ্ণ কল্যাণী, এবং সেখানে অন্যান্য প্রার্থী থাকলেও বলতে পারি হাড্ডাহাড্ডির লড়াই হবে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসে। কৃষ্ণ কল্যাণীর দিকে পাল্লা ভারী, এটা বলার অপেক্ষা রাখে না। এবং রায়গঞ্জ সম্ভবত বিজেপির নয়, রায়গঞ্জে ভোটে জয়ের দিকে খানিকটা এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী। ফলাফল আগামীকাল জানা যাবে, কিন্তু আমরা যেটুকু নিজেরা মানুষের সঙ্গে কথা বলেছি সেই কথার নিরিখেই কিন্তু এই ফলাফলের দিকে আমরা সম্ভাবনার সমীক্ষা চালাচ্ছি। ভোটের ভবিষ্যৎ ঠিক হবে বা ভুল হবে সেটা তো গণদেবতারা জানেন, কিন্তু একটা আন্দাজ, যেখানে অধিকাংশ বড় বড় মিডিয়া এবং যারা সমীক্ষা চালিয়েছেন সেই সব বড় বড় কোম্পানি, তাদের নিরিখে হয়তো এই ফলাফলটা অপ্রত্যাশিতভাবে একটু আশ্চর্য লাগবে আপনাদের কাছে, কিন্তু আমাদের যাদের সেখানে যাওয়ার সম্ভব সম্ভব হয়েছে এবং নানানভাবে যোগাযোগ করে যেটুকু আমরা জানতে পেরেছি তাতে কৃষ্ণ কল্যাণী এগিয়ে থাকছেন কার্তিক পালের থেকে রায়গঞ্জের নির্বাচনের ফলাফলের দিকে। অর্থাৎ রায়গঞ্জ কৃষ্ণ কল্যাণী বা তৃণমূল কংগ্রেসের দিকে একটু হলেও ঝুঁকে রয়েছে বাড়তি। রায়গঞ্জের পর চলে আসি জঙ্গিপুর। জঙ্গিপুরের ভোট আর একটা লড়াইয়ের ভোট, কিন্তু এখানেও বলে রাখি যে এখানে ধনঞ্জয় ঘোষ ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়েছেন, কিন্তু এখানেও একটা অদ্ভুত ধরনের ফ্লোটিং হতে পারে, কিংবা এখানেও এক থেকে তিন শতাংশ ভোট এদিক ওদিক করে অনেক কিছু ঘটতে পারে। ফল বদলাতে পারে কিনা সেটা তো সময় বলবে, কিন্তু তবুও এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী খালিনুর মালিনুর রহমান, এই মালিনুর রহমানের দিকেই কিন্তু পাল্লা ভারী, অর্থাৎ জঙ্গিপুর তৃণমূল কংগ্রেসের দিকেই জয়ের জন্য একটু বাড়তি বাড়তি শতাংশে এগিয়ে রয়েছে। অর্থাৎ ধরে নিতে পারি জঙ্গিপুরের সম্ভাবনাময় জয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী মালিনুর রহমানের। তারপর চলে আসবো মুর্শিদাবাদ কেন্দ্র। মুর্শিদাবাদ মানে হাড্ডাহাড্ডি লড়াই, টান টান উত্তেজনা, এবং মুর্শিদাবাদ কেন্দ্রে ভোট পড়েছে একাশি দশমিক দুই পাঁচ শতাংশ। আগের বারের তুলনায় প্রত্যেকটা কেন্দ্রে ভোটের শতাংশের হিসাবে দুই থেকে পাঁচ পার্সেন্ট ভোট কম পড়েছে। এর কারণটা কি সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটুকু বলতে পারি যে মুর্শিদাবাদ কেন্দ্রে যেখানে ভারতীয় জনতা পার্টির গৌরী শঙ্কর বোস তিনি প্রার্থী এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান, এবং সেখানে কংগ্রেস সিপিএম জোট প্রার্থী বামফ্রন্টের প্রার্থী মোহাম্মদ সেলিম, একটা লড়াই এখানে রয়েছে। কিন্তু এটুকু বলতে পারি লড়াই যাই থাকুক এখানে কিন্তু আবু তাহের খানের জয়ের সম্ভাবনা অন্য প্রার্থীদের তুলনায় বেশি। অনেকে হয়তো মোহাম্মদ সেলিমকে এগিয়ে রেখেছেন, কিন্তু সেখানে বলে দেই যে বোধ হয় এবারও এখানে জয়ী হতে চলেছেন আবু তাহের খান। এবং সেই আবহাওয়া মুর্শিদাবাদের ভোটারদের যেটুকু সমীক্ষা করে জানা গেছে যে তৃণমূল কংগ্রেস জিতছে মুর্শিদাবাদে সম্ভাব্য, এবং তাদের প্রার্থী আবু তাহের খান। মালদা কংগ্রেসের হয়ে লড়ছেন। এবং হ্যাঁ, যে কথা বলছিলাম যে আমাদের মালদা উত্তরের মোস্তাফা আলম দাঁড়িয়েছেন তিনি, এবং প্রসূন ব্যানার্জি প্রাক্তন পুলিশ কর্তা তৃণমূল কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছেন, এবং খগেন মুর্মু ভারতীয় জনতা পার্টির। কিন্তু এখানে বলে রাখি, এখানে পাল্লা ভারী একটু হলেও খগেন মুর্মুর, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির। মালদা উত্তরে এখন শুধু দেখার যে সত্যি সত্যি কি হয়, কারণ এখানে একটা উত্তেজনা রয়েছে। আর সেখানে খগেন মুর্মু মুর্মু অর্থাৎ বিজেপি প্রার্থী, তার পাল্লাটা একটু ভারী। পরবর্তী মালদা দক্ষিণ মানে একেবারে গনি খান চৌধুরীর মানে নিঃশ্বাস প্রশ্বাস আর তার চারিদিকে নানান কাজের মধ্যে দিয়ে সেই মালদা দক্ষিণ কেন্দ্র, যে মালদা দক্ষিণ কেন্দ্রে ভোট পড়েছে ছিয়াত্তর দশমিক ছয় নয় শতাংশ, অর্থাৎ সেই একই ঘটনা, দুই থেকে চার পার্সেন্ট বা চার শতাংশ ভোট সব জায়গাতেই কম পড়েছে। তার মধ্যে গতবারের তুলনায় এখানেও ভোটের শতাংশ হিসাবে কম মালদা দক্ষিণে, যেখানে প্রার্থী হয়েছেন ভারতীয় জনতা পার্টির শ্রীরূপা মিত্র চৌধুরী। আর এখানে গনি খান চৌধুরীর পরিবার থেকে কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। অবশ্যই এখানে লড়াইটা মূলত বলতে বলার অপেক্ষা রাখে না যে এখানে ঈশা খান চৌধুরী তার জয়ের সম্ভাবনা সব থেকে বেশি, কারণ তিনি একেবারে গনি খান চৌধুরীর তার পরিবারের। তো সেখানে কংগ্রেস বোধহয় আরও একটি সিট এখান থেকে মালদা দক্ষিণ থেকে পেলেও পেতে পারে। মোটামুটি যা সমীক্ষা এবং যা ফলাফল, মানুষের যা ভোট দেওয়ার পরের যা মুখ বা তাদের শরীরের যে ভাবভঙ্গিমা, বেশ কিছু প্রশ্নের উত্তর সব কিছুতে মনে হচ্ছে যে ঈশা খান চৌধুরী তিনি সম্ভাব্য জয়ী প্রার্থী মালদা দক্ষিণ কেন্দ্র থেকে। এবং আমাদের প্রথম পর্বের শেষ যে কেন্দ্র বহরমপুর কেন্দ্র, সেই বহরমপুর বহরমপুর কেন্দ্রের ভোট পড়েছে সাতাত্তর দশমিক পাঁচ চার শতাংশ। এখানেও ভোটের শতাংশ হিসাবে ভোট কম পড়েছে অন্যান্য কেন্দ্রে যেমন হয়েছে গতবারের তুলনায়, কিন্তু এখানে লড়ছেন হেভিওয়েট অধীর চৌধুরী কংগ্রেসের প্রার্থী, এবং এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী খেলোয়াড় ইউসুফ পাঠান, আর এখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী নির্মল সাহা। কিন্তু মনে হচ্ছে আরও একবার পাঁচবারের পর ছবার অধীর চৌধুরী তার গড় রক্ষা করতে পারবেন, কারণ এরকমই আশাবাদী এবং সেখানকার মানুষের সঙ্গে যেটুকু যা মনে হয়েছে সেখানে দাঁড়িয়ে আপনাদের সেটাই আমরা জানালাম যে বহরমপুর কেন্দ্রে হয়তো একটু এগিয়ে থেকেই গণনার মুহূর্ত পর্যন্ত, আগের মুহূর্ত পর্যন্ত এগিয়ে রাখছেন বা আমরা এগিয়ে রাখছি, মানুষ ওখানকার এগিয়ে রাখছেন বা ভাবছেন অধীর রঞ্জন চৌধুরীকে। তিনি এবার জিতলে ছবারের, ষষ্ঠবারের সাংসদ হবেন। এবং আপনাদের এই মুহূর্তে প্রথম পর্বে জানালাম উত্তরবঙ্গের বেশ কিছু কেন্দ্র এবং মালদার পর বহরমপুর কেন্দ্র, অর্থাৎ মোট এগারোটা কেন্দ্রের লোকসভার নিরিখে সম্ভাব্য ভোটের ভবিষ্যৎ কী হতে পারে জানালাম। যেখানে মোটামুটি আমাদের কাছে একটা যা ফলাফল আসছে তাতে আপনাদের জানিয়ে রাখি যে তৃণমূল কংগ্রেস পেতে পারে এই এগারোটা কেন্দ্রের মধ্যে থেকে তিনটি, ক্ষমা করবেন চারটি, এবং কংগ্রেস দুটি আসন পেতে পারে এবং বাকি পাঁচটা আসনে ভারতীয় জনতা পার্টি জয়যুক্ত হতে পারে। অর্থাৎ এগারোটার মধ্যে চারটে তৃণমূল কংগ্রেস, দুটো কংগ্রেস এবং পাঁচটা ভারতীয় জনতা পার্টি। এই মোটামুটি প্রথম পর্বের আমাদের বহরমপুর পর্যন্ত আপনাদের কাছে যা সম্ভাব্য ফলাফল জানালাম। পরবর্তী পর্বে আসছি বাকি কেন্দ্রগুলো নিয়ে, ততক্ষণের জন্য ফিরে আসছি। আপনারাও নজর রাখুন দ্বিতীয় পর্বের দিকে দর্পণে বাংলা, কারণ সোজা কথা সোজাভাবে।